নমস্কার বন্ধুরা, visulogyfood চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো sujir vapa pitha। দেখুন কি সুন্দর sujir vapa pitha তৈরি হয়ে গেছে। এই রকম নরম একদম, দুই পিঠ দেখতে কত সুন্দর হয়েছে। দেখুন এইভাবে নরম নরম পিঠা আপনারাও বানিয়ে খাবেন। তাহলে দেখা যাক কীভাবে বানাচ্ছি আমি এই sujir vapa pitha। Suji, এই যে বড় কাপের এক কাপ দুধ, নারকেল কোড়া, গুড়, এক চিমটে লবণ আর চিনির গুঁড়ো আর কিশমিশ। suji নিলাম, এর মধ্যে দেব এক চিমটে লবণ আর দেব বড় চামচের দু চামচ চিনির গুঁড়ো। এবার উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি দুধটা একটু একটু করে দিয়ে ভালোভাবে সুজিটাকে মিশিয়ে নেব। সব দুধ কিন্তু একবারে দেওয়া যাবে না। দুধটা আমি এভাবে দিয়ে দিয়ে সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার আমি সুজিটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবার আমি নারকোল কোড়াটায় আখের গুড় দিয়ে ভালোভাবে মেখে নেব। আমি অর্ধেকটা নারকেল নিয়েছি। এবার গুড় দিয়ে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নেব এইভাবে। দেখুন মাখা হয়ে গেছে আমার নারকেল কোড়াটা। পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখুন সুজিটা হয়েছে এইরকম। এবার বাকি যে দুধটা আছে এবার এর মধ্যে দেব। সুজিটাকে এইভাবে ভালো করে নেড়ে যে দুধটা ছিল এর মধ্যে দিয়ে দেব। দুধটা দিয়ে ভালোভাবে আবারও নেড়ে নিতে হবে। সমস্ত দুধ আমি এর মধ্যে দিয়ে দেব। পুরো দুধটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এবার নেড়ে নেব।
এর মধ্যে দেব এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে ভালো করে আমি আবার মিশিয়ে দেব বেকিং পাউডারকে উপকরণের মধ্যে। এবার যে বাটিতে আমি ভাপা পিঠাগুলো তৈরি করব সেগুলো ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার ব্যাটার বাটির মধ্যে দেব। দেখুন ব্যাটারটা হবে এই রকম, না হবে মোটা না হবে পাতলা। ব্যাটারটা দেওয়ার পর এবার আমি যে নারকেলটা তৈরি করে রেখেছিলাম গুড় দিয়ে, সেটা আমি এবার এর মধ্যে দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা অপর থেকে চারটে বাটিতে আবার দেব, যাতে করে পুরটা ঢাকা পড়ে যায়। ব্যাটার দেওয়ার পর আমি কিশমিশ দিয়ে ভালো করে গার্নিশ করে নেব। দেখুন এইভাবে লম্বা লম্বা কিশমিশগুলো আমি সমানভাবে সাজিয়ে দিচ্ছি। গার্নিশ করা হয়ে গেছে এবং আমি গ্যাসের মধ্যে আগে থেকে কড়াই বসিয়ে জল দিয়ে ফুটিয়ে রেডি করে রেখেছি। ফুল আছে, জলটাকে ফুটিয়ে রেখে তার উপরে একটা থালা বসিয়ে এরকম ফুটো থালা দিয়েছি, জলটা পুরো ফুটছে। এবার আমি এর মধ্যে বাটিগুলো বসিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে একটা ডাস্টার আমি ঢাকা দিয়ে দিয়েছি, যাতে করে ঢাকনার জলটা যেন বাটিতে না পড়ে। এবার ওপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি এবং কুড়ি মিনিট পর আমি আবার ফিরে আসব। কুড়ি মিনিট পর ফিরে এলাম। এবার আমি ডাস্টারটা খুলে দেব। দেখুন ভাপা পিঠা আমার প্রায় তৈরি হয়ে গেছে।
এবার আমি একটা সুচ দিয়ে দেখে নেব যে পিঠেগুলো সম্পূর্ণ হয়েছে কি না। দেখুন আমার পিঠেগুলো পুরো তৈরি হয়ে গেছে, সুচের গায়ে একদম লাগেনি। এবার গ্যাসটা আমি কমিয়ে রেখেছিলাম আঁচটা, এবার বন্ধ করে দিলাম। এবার কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। কিছুক্ষণ ঢেকে রাখার পর আমি ঢাকনাটা এবার খুলে দিচ্ছি। তখন বাটিগুলো প্রায় ঠান্ডা হয়ে এসছে, আমি হাত দিয়ে নামিয়ে নিচ্ছি। চারটে বাটি নামিয়ে নিয়েছি। দেখুন আমি এইভাবে আমি বাটি থেকে ভাপা পিঠেগুলো বার করে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, দুই পিঠ খুব ভালো হয়েছে, নরম একদম পিঠে। এইভাবে আমি সবগুলো বাটি থেকে বের করে নেব। যদি বাটি থেকে না বেরোয় তবে একটা ছুরির সাহায্যে এইভাবে চারিপাশ হালকা করে আস্তে আস্তে ঘুরিয়ে দিলে ছুরির সাহায্যে আস্তে আস্তে ঘোরানোর পর হাত দিয়ে এইভাবে ঠুকলে বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দর হয়েছে আমার এই সুজির ভাপা পিঠে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার এই সুজির ভাপা পিঠে? যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।